টিনার ভিডিওতে এত বাজে বাজে কমেন্ট এসছে আজকে, কারণ আজকে তো চেপে ধরারই দিন। সুতরাং টিনার ভিডিওর কমেন্ট নিয়ে আমার কিছু বলার আছে। সব কমেন্ট পড়বো না, পড়তে গেলে ভিডিওটা একবারে পাঁচশো মিনিটের হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, টিনা যে ফ্ল্যাট ছাড়বে এটা মার্কেটে ছিল, আমিও কিন্তু ভিডিও করে বলে দিয়েছিলাম। আমি ভিডিও করে বলেছিলাম পাতানো দিদির ভিডিও দেখে। পাতানো দিদি অনেক দিন আগেই বলে দিয়েছিল টিনা ফ্ল্যাটটা ছাড়ছে, ওর অ্যাডভান্সের টাকা যদি যেটা দেয়া আছে সেইটাতে যতদিন ম্যানেজ হবে তারপরেই ও ফ্ল্যাট ছেড়ে দেবে। কি করে জানলো? টিনার জীবনের অভিশাপ এখনো শেষ হয়নি, কারণ আমার যতদূর সম্ভব মনে হয় সেবক দাদা কিন্তু এখন আর কিছু ফাঁস করছেন না, কারণ আজকে ধরার ভিডিও থাম্বনেলে যা দেখলাম সেবক দাদা আট লাখ টাকা নিয়েছে, বুঝতে পারছো? টিনা অর্ককে বিয়ে করবে। সেবক দাদা যদি নিজে ফোন করে তথ্য ফাঁস করতো তাহলে আমি আট লাখ টাকা নিয়েছি এই কথাটা নিশ্চয়ই বলতো না, তার মানে ফোকলা চন্দর, বুঝতে পারছো? ফোকলা টিনাকে ব্ল্যাকমেল করছে এবং করবে। টিনা বাপের বাড়ি এসে খুব ভালো করেছে। এদিকে আবার একজন একটা খবর পেলাম গো, টিনার মা মোবাইল কেনার প্ল্যান করছে। আয় হায় আমাদের ছোট্ট মেয়েটা গো, কোন ফাঁদে গিয়ে যে পড়েছে, তার এদিকে কুয়ো তো উধার খাই, মানে হিন্দিতে একটা কাহাবাত আছে জানো তো, ইধার কো কুয়া তো উধার খাই। তো যাই হোক, আর টিনার পরকিয়া করাটা ভুল ছিল, ভুল ছিল, কিন্তু একটা ভুলের শাস্তি মানুষকে বারবার দেয়া যায় না, বুঝতে পারছো? তার বর যেভাবে তাকে উলঙ্গ করে বেচেছে, টিনার যদি ভুল করে থাকে তার বর তাকে মানে পাপ করেছে বেচে। টিনার ফ্ল্যাট ছাড়বে এই খবরটা মার্কেটে ছিল, কে ফাঁস করে দিয়েছে? অত আমি কমেন্ট খুঁজতে এখন যাচ্ছি না, দু চারটে কমেন্ট পড়ে শোনাই। তোমার ছেলেকে ছেড়ে যখন চলে এসেছিলে তখন বাচ্চা মাটাকে না দেখতে পেলেও বলতে শেখেনি, কষ্ট হয়েছে বাচ্চার, ওই বাচ্চার অভিশাপ লেগেছে, যাও বাপের বাড়িতে গুঁতনি খাও, সবাই বলেছিল খরচা কম করো, কারো কথা শোনোনি, তখন দিনে তারা দেখিছিলে ফোকলার সঙ্গে। প্রথম কথা হচ্ছে এটা, এটা কমেন্টটা করেছে ওই রকমই একটা জ্বলনখোর, ওই ডাস্টবিন বুড়ির মতো কেউ একজন। ছেলেকে ছেড়ে আসেনি, ছেলেকে ছেড়ে এলে ফোর নাইনটি এইট কেসটা আগে দিত। দ্বিতীয় কথা, টিনা যখন ডিভোর্সের ইয়ে করলো, ওই ফোকলাকে পাশে পেয়ে আমি একটা শক্ত হাত পেয়েছি, আহারে মেয়েটা শক্ত হাত পেয়েছি ভেবে ডিভোর্স কেসটা করলো। প্রথমেই বলেছিল যে আমি ভেবেছিলাম আমাকে ওখানেই তো যেতে হবে, আমার সন্তানটা আছে ওখানে। টিনা ব্লগে পাবে এই কথাগুলো। টিনা ছেলে ছেড়ে আসেনি, তাহেরপুর থানায় সারা রাত বসেছিল, ছেলের জন্য আজও লড়েছে। টিনা আজকে কোর্টে গেছিল, তবে কোর্টে খুব একটা কাজ ছিল না, কোথা বোধহয় শুধু হাজিরা দেবার ছিল। হাজার ঘন্টা কোর্ট কেস কিন্তু জলন নিজেই করে রেখেছে, জলন ফাঁস করছে একটু একটু করে। যেদিন ওই আধখানা জামা কাপড় পরে কোর্ট কেসে মানে পাপ ধুতে গেছিল, রানাঘাটে একটা কেসও ছিল, সেখানে বলেছিল টিনা ছেলেকে নিয়ে বাড়াবাড়ি করছে, ওদের ভাষায় ষড়যন্ত্র বাড়াবাড়ি কি না একটা মা ছেলের জন্যে চেষ্টা করছে, তার মানে চেষ্টা টিনা করেছে। ওর ফোকলাও হচ্ছে ব্ল্যাকমেলার, ওর স্বামী দুঃশাসন, বুঝতে পারছো? ওর দ্রৌপদীর লাইফে একটা দুঃশাসন ছিল, টিনার লাইফে দুটো দুঃশাসন। এবং সেই ফোকলা চন্দর শুধু নিজের চ্যানেল খোলেনি, ফোকলা চন্দর আট ঘাট বেঁধে নেমেছে। কিছু দর্শক টিনার ব্লগে আগে থেকে বলে দিয়েছে যে টিনা ফ্ল্যাট ফ্ল্যাট ছেড়ে দেবে, বুঝতে পারছো? আমি এখন টিনা ব্লগ খুঁজতে পারছি না, অত টাইম আমার নেই, কিন্তু কিছু কমেন্ট আমি তোমাদের পড়ে শোনালাম। ছেলেকে ছেড়ে আসেনি, ছেলেটা অভিশাপ লেগেছে, না, বাচ্চার অভিশাপ মাকে লাগে না। কারণ টিনা, দাঁড়াও তোমাদের চশমাটা পরে আরো কমেন্ট পড়ে শোনাবো, কমেন্টগুলো ডিটেলে পড়বো না, কারণ এগুলো তো টিনা ব্লগে তোমরা পেয়েই যাবে। ব্যাপারটা হচ্ছে টিনা যখন তার স্বামী তাকে উত্তেজিত করে দিয়ে চত্থাপ্পড় নিশ্চয়ই মেরেছে, অত ব্লক করেছে, কেউ যদি জুম করে দেখে টিনার গায়ের দাগটা দেখতে পাবে, ওই জন্যেই ও সব ভিডিও ছাড়তে পারছে না, বুঝতে পারছো? সব ভিডিও ছাড়তে পারছে না। এবং টিনার এই ভিডিওটা ছেড়ে ও ভিউ কামাতে পারেনি বলে দুঃখ হয়েছিল, ধরাকে দিয়ে দিতে হয়েছিল ভিডিওটা বলে। তো যাই হোক, তখন ছেলেটা দেখেছো বাপের সঙ্গে মায়ের ঝগড়া হয়েছে, ছেলে মাকে চুজ করেছে। ছেলের জীবনের অভিশাপ পড়বে ছেলের বাপের ওপর, কারণ ছেলেকে দেখিয়ে রোজগার করেছে, ছেলের থেকে মাকে দূর করে রেখেছে। কারণ কি, ওই ছেলের কে মা দেখছে না, এই একটা জিনিস রটিয়ে ও ভিক্ষে চেয়ে ফার্নিচার নিয়েছে, ভিক্ষে চেয়ে আরো কত কি নিয়েছে যেটা ক্যামেরায় আসেনি, কারণ ওর প্রাইভেট লাইফটা ক্যামেরার বাইরে। আর আমাদের টিনা সোনামণি, টিনা সুন্দরীর সমস্ত কিছু, সে একটা ভেতরের জামা কিনলেও সেটা প্রাইভেট থাকে না, কারণ সে ইয়ে কমিউনিটি পোস্টে দিয়েছিল যে ফোকলা চন্দরকে কোনো ভুল মানুষ নয় বলে প্রজেক্ট করেছিল। সেই ফোকলা চন্দর দুঃশাসন হয়ে ওকে দ্বিতীয়বার উলঙ্গ করতে এসছে, কারণ ওর খাটের টান ধরেছে। ফোকলা চন্দর খাট এবং পয়সা ছাড়া কিছু বোঝে না, খাটের টান ধরেছে। আজকে অর্ককে বিয়ে করবে, কে অর্ক আমি জানি না, অর্ককে বিয়ে করবে বলে থাম্বনেল দিয়ে ভিডিও নামছে। সুতরাং বাপের বাড়িতে গুতুনি খাও, সবাই বলেছে খরচা কম করো, খরচা কম শুধুমাত্র টিনার টাকায় হয় না। বৌদি নড়ে চড়ে চলো দিদি ভাই একটু গিলে আসি, বৌদিকে তুষ্ট করে না রাখলে টিনার মা যেখানে টিনাকে কথা শোনাচ্ছে হয়তো, সেখানে টিনা কি করতে পারে? খরচা কম সে কোন জায়গাটায় করবে? আর পাঁচ বছর না খেয়েছিল, পান্তা খেয়েছিল, বুঝতে পারছো? যে নিজের নাতিকে এক পিসের বেশি দু পিস মাটন, এক এক পিস খাবি, এক এক পিস খাবি, এরকম করে রিয়াক্ট করে, সে পরের বাড়ির মেয়েকে ড্যাশ বেটি বলে ডাকে, সে তো খেতে দিতই না, বুঝতেই পারছো তোমরা, বুঝতেই পারছো। এবং টিনা ব্লক করে বহুবার দেখিয়েছে এগুলো, কিন্তু তোমরা কানে দিয়েছি তুলো আর চোখে দিয়েছি ঠুলো করে থাকলে কি করে হবে? তো দ্বিতীয় কমেন্ট, আজকে জ্ঞান দিতে একবারে সবাই একবারে পেছন খুলে চলে এসছে। আরে বাপরে, আজকে একবারে মানে ট্যারট রিডার, আজকে একবারে তোতা পাখি ওলা সব এসছে জ্ঞান দিতে, যেন এরা জীবনে কোনোদিন ভুল করেনি। একটি মেয়ে যদি ভুল করে থাকে তার জীবনে দ্বিতীয় চান্স পাও না। ফোকলা চন্দনের মতো ডিসগাইসে যে আর একটা মানে বেচারাম টু আসবে, টিনা কি হাত গুনবে? হাত গুনবে?
এই যে ট্রেনে ড্রিঙ্ক খাবারের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে সমস্ত কিছু লুটে নিয়ে চলে যায়, তখন মানুষ কি করে বোঝে? বন্ধু সেজেই তো পাশে বসে। তাহলে মানুষ এইভাবেও ঠকে যায়। আজকে পরের বিপদ দেখে গণৎকার হওয়া খুব সুবিধে। থেকে ছেলেমেয়েরাই ভুল করে, প্রত্যেকে নিজেরাও ভুল করে। জ্বলন ক্যামেরায় চোখে চোখ লাগিয়ে বলছে আমার প্রাইভেট লাইফ আছে, কিন্তু টিনা একটা গামছা কিনলো, সেটা লোক চোখের সামনে চলে আসে। কারণ টিনার কপালে দুটো দুঃশাসন, এক তার স্বামী এবং আর একজন হচ্ছে তার বাপের বাড়ির লোকেরা তাকে তাড়িয়ে দিয়েছিল। তখন একটা লোক বন্ধু সেজে তার পাশে দাঁড়িয়েছিল, তাকে ব্ল্যাকমেল করার মেন্টালিটি দিকে এসছিল, বুঝতে পারেনি। ওই যে ট্রেনে যেরকম খাবারে তোমার ঘুমের ওষুধ মিশিয়ে পরে চুরি করে নিয়ে যায় ফোকলা চন্দ্র হচ্ছে সেই জিনিস। কারণ আজকেও একটা ভিডিও দেখলাম, তাতে আছে অর্ককে টিনা বিয়ে করবে, বক দাদা আট লাখ টাকা চুরি করেছে, আরো কি ব্লা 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 ব্লা, অত মনে নেই। সুতরাং শোনো টিনা, তুমি তো কারোর কথা শোনো না, তবে এটা কঠিন কথা বলছি। তুমি একজন বিবাহিত মহিলা, বাচ্চার মা, এগুলো টিনা জানে না, এ লিখবে তবে জানে, জানবে। আছে, তুমি একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো, কোনো মুভি অ্যাক্ট্রেসদের মতো নও। তুমি কোনো মুভি অ্যাক্ট্রেসের ফ্যামিলি থেকে বিলং করো না যে একটা বিয়ে ভাঙলে দশটা পুরুষ জুটে যাবে। তার উপর যা বদনাম হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তোমাকে বিনা স্বার্থে ভালোবেসে বুকে টেনে নেবে এরম পুরুষ মানুষ পাওয়া এই মুহূর্তে জাস্ট ইম্পসিবল। এই মহিলার ভিডিও কমেন্টটা আমি পড়ছি এই কারণে, এই যে ফোকলাকে রণদীপ্ত বাবু বলে সম্মান দিয়েছিলাম যে টিনার রন, এরা ওয়াইটিতে সব ওই গুমুত নিয়ে কথা বললে খুব বেশি ভিউ হয়, তো এরা তো আর এসব রন ফন বোঝে না। রন মানে হচ্ছে যুদ্ধ, war, W A R war. টিনার যুদ্ধে সাথী হয়ে দাঁড়াবে ভেবে এর নাম দিয়েছিলাম রণদীপ্ত, এর নাম গুদীপ্তটাই ঠিক। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখো, এই যে মহিলা বলে যাচ্ছে যে তোমাকে ভালোবেসে বিনা স্বার্থে বুকে টেনে নেবে এরম পুরুষ মানুষ খুঁজে পাওয়া জাস্ট এই মুহূর্তে ইম্পসিবল। কারণ তোমার স্বামী তোমাকে যা বদনাম করেছে সোশ্যাল মিডিয়াতে, এইটাই কি পয়েন্ট আমি এতদিন ধরে বলছি। ওই ডাস্টবিন, নোংরা চরিত্রের, নষ্ট চরিত্রের, চরিত্রহীন মেয়ে ছেলে, ওর কথা বাদ দাও। আমি you rock কোথায় বলেছি আমি জানি না, আমি বলিনি সোশ্যাল মিডিয়া এখানে এসে বলিনি, ওটা ওই ওদেরই কল্পনা, ওরা কোন চুলে দেখেছে, স্বপ্নে দেখে তো ফোকলাকে, বুঝতে পারছো তো? যাই হোক, একটা জিনিস দেখো, আজকে টিনার পাশে টিনার স্বামী তাকে বেঁচেছে, টিনার পাশে সেই লোকটা কোনোদিন দাঁড়ায়নি, রাতের বিছানায় তাকে স্ত্রীর সম্মান দেয়নি, দিনের বেলা তার পছন্দ করা টাইলস মায়ের বাথরুমে লাগিয়ে দিয়েছে। কোন স্বামী এরম করে? বাথরুমই তো, সেখানে তো টয়লেট বাথরুম করতেই যাবে, সেখানে তো আর মানুষ মানে সারাদিন কাটাবে না। টিনা একটা টাইলস পছন্দ করেছিল, সেইটুকু সুখ তাকে দেয়নি। আজকে তোমরা বলো টিনা মহারানী হয়েছিল ওই বাড়িতে? তোমাদের বলতে মুখে লাগে না? তোমাদের চোখের চামড়া নেই, কানে পর্দা নেই?
তো এই জিনিসটার জন্যই বলেছিলাম যে সেক্স চ্যাট করে ছেড়ে দিয়ে চলে যায় লোকে, যেমন আসানসোল বালির সঙ্গে মেয়ে শুদ্ধ বিবাহিত মহিলা দেখে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি ভেবেছি ফোকলা চন্দর এই যে এই মহিলা যে কথা বললো, তোমার তুমি তোমাকে যা তোমার স্বামী যা বদনাম করেছে তাতে তোমাকে ভালোবেসে বুকে টেনে নেবে এরম পুরুষ মানুষ পাওয়া এই মুহূর্তে দুর্বল, এই দুর্বল নয়, জাস্ট ইম্পসিবল, বুঝতে পারছো? এইটা ভেবে আমি ফোকলাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু সে ব্যাটা যে প্রথম থেকেই ব্ল্যাকমেলিং এর প্ল্যান করে আসছে এবং বর্তমানে এই চ্যানেলটা খুলেছে যে এই মুরগিটা যদি আমার হাতের মধ্যে না থাকে তাহলে আমি চ্যানেল খুলে রেখেছি, এটা ইনডাইরেক্টলি টিনাকে থ্রেট সবকিছু বলে দেবো, কারণ ভেতরে কিছু কিছু হয়তো তুলে রেখেছে, কে জানে কি তুলে রেখেছে কখন কি। আচ্ছা, টিনা কি চ্যাট করেছে না করেছে ওয়াইটিতে এলে যদি চোখের সামনে দেখতে পাই বলবো সেই নিয়ে কথা। ওয়াইটিতে এখনো আসেনি, বিশ্বাস করছি না, কারণ ওই চিকেন পকোড়ার পরিমাণ দেখে টিনা মদ খায় আর বলছে কি একটা ডিরিং করা, যে পরস্ত্রী ভাগিয়ে এনে পরস্ত্রীর রোজগার করা পয়সায় ডিরিং করে, বুঝতে পারছো? তার কথায় বিশ্বাস করবো টিনা মদ খেয়েছে। আর দ্বিতীয় কথা, অর্ক, অর্কটাকে ওই জিম ইয়ের মালিক বোধহয় টিনাকে জিম থেকে তার মানে তাড়িয়েছে, জিমে ঢুকতে দিচ্ছে না। লোকে কিন্তু টিনা কমেন্ট বক্সে লিখে যাচ্ছে এখনো তুমি জিমে যাও না কেন। দুয়ে দুয়ে চার এরা করতে পারে, এরা ভেবে নেয় কত কিছু, অথচ টিনা জিমে যাচ্ছে না মানে যে তাকে ওখানে যেতে দিচ্ছে না সেটা এ জানে না, এরা বুঝতে পারে না, তখন এরা কচি খোকা হয়ে যায়। আচ্ছা, এই কথাটা তুমি মাথায় পুরো গেঁথে নাও, তাই দয়া করে আর কোনো পুরুষ মানুষের পাল্লায় পড়ো না। আজকালকার দিনে জীবন সাথী পাওয়া খুব মুশকিল ঘটনা, একা বাঁচো, বাকি টাকা জমিয়ে রাখো, নিজের ফিউচার সিকিউর করো, নিজের শরীরের চাহিদাগুলো কন্ট্রোল করতে শেখো। তো ব্যাপারটা হচ্ছে শরীরের চাহিদা কার নেই এমন একটা মানুষ দেখাবে তো, যে মহিলা বলছে তার নিজের নেই। ব্যাপারটা হচ্ছে শরীরের চাহিদা না থাকলে না সেখানেও বিয়ে ভেঙে যায়। আমি অনেক দিন আগে রবিবাসরীয়তে একটা ইয়ে পড়েছিলাম যে প্রেম করেছিল, বুঝতে পারছো, তখন বুঝতে পারেনি, ওই প্যাডেট কিছু পরে টরে গেছে, তারপর বিয়ের পর বিয়েটাই ভেঙে গেল তার অঙ্গ প্রত্যঙ্গের সাইজের জন্যে। সেখানে এটি পুরুষ মানুষের দোষ, তাই কেউ কিছু বলবে না, বুঝতে পারছো? শরীরের চাহিদা কার নেই? যে মেয়ে শরীরের চাহিদা দেখাতে পারে না, নেই, তার স্বামী তাকে ছেড়ে দেয় ফ্রিজিট বলে, ফ্রিজিট বলে ছেড়ে দেয়। আচ্ছা, শরীরের চাহিদা কন্ট্রোল করতে শেখো। এই এক্সট্রা সেক্স ম্যানিয়াক যে ব্যাপারটা, এটা হতাশা থেকে আসে। দাদা বলছে টাকা দে, আমি বউয়ের পেছনে গুজবো, মা বলছে মোবাইল কিনবো টাকা দে, বাবা প্রতিবাদ করে তল পায়নি হয়তো ওই জন্য বাড়ি আসা ছেড়ে দিয়েছে। এগুলো দুয়ে দুয়ে চার করছি অনুমান। টিনার বাবাও কোথাও বলেনি, টিনার মাও কোথাও বলেনি, এগুলো অনুমান, চোখে তো দেখতে পাচ্ছি। টিনার মায়ের লোভটা তোমরা দেখতে পাচ্ছ না, টিনার দাদা কামায়, টিনার বাবা তো আগে থেকেই কামাতো সরকারি চাকরে, টিনার মাও এখন টিনাকে টিনার নাম ভ্যালুতে মোটামুটি কামিয়ে খাচ্ছে। তাহলে এখন টিনার টাকার ওপর অত লোভ কেন? টিনা মান্থলি চল্লিশ হাজার টাকা দেয়, ওতে খুশি থাকতে পারে না কিসে? সেইগুলো তোমরা দেখো না। এই রকম যখন শ্যাওলার মতো মানুষ ভাসে, বিশেষ করে যখন মা শত্রু হয়ে দাঁড়ায়, তখন বুকের ভেতর যে খালিপন থাকে তাতে ওই সেক্স ব্যাপারটা এক্সট্রা যে ম্যানিয়াক ভাবটা ওটা আসতে পারে। তবে এটা সত্যি কি মিথ্যে জানি না, এই কমেন্টের বেসিসে আমি কি আমিও একটু ফ্রিতে জ্ঞান দিয়ে দিলাম। আচ্ছা, বাকি ভদ্রমহিলা খারাপ কথা কিন্তু বলেননি। এই যে ভদ্রমহিলা, এনার নামটা পড়লে ম্যাডাম দাস, মিসেস দাস, প্রথম দিকের দু চারটে কথা ছাড়া খারাপ কথা বলেননি। একা বাঁচো, প্রচুর কাজ করে টাকা জমিয়ে রাখো। এক্স্যাক্টলি, প্রচুর কাজ করো টিনা মাগো, কাজ করো, এবং কাজ করার সময় তুমি একটা প্রফেশনাল লোকের সঙ্গে যোগাযোগ করো, সে দর্শকদের থ্রু দিয়ে হোক, তোমার ইয়ে থ্রু দিয়ে হোক, ইমেল করে। তুমি তো সাত আট বছর ধরে ব্লগিং করছো, জলনের বাড়িতেও তো ব্লগিং করেছো, এবং সেখানে ওই জলন মূর্খ নিশ্চয়ই টাইপ টাইপ করতে জানে না, ইমেল তুমি নিজেই করেছো। তো সেখানে তুমি দেখো যে তুমি যে প্রমোশন করছো সব টাকাটা তুমি পাচ্ছ কিনা, ফোকলা চন্দরের মতো কেউ নিয়ে চলে যাচ্ছে কিনা, না হলে তোমার হাতে একটা টাকাও থাকে না। এটা হয়, এত তো প্রমোশনের কাজ করছো। এই ভদ্রমহিলা ঠিক বলেছেন এখানে যে একা বাঁচো, প্রচুর কাজ করে টাকা জমাও, মাগো টাকা জমাও, কারোর অনৈতিক দাবিতে ইয়ে করবে না। বৌদি বলে দিদি খাইয়ে নিয়ে আয়, তুমি বলে দেবে নিজে পয়সা খরচ করে খাবি বা আমি পারবো না, পারবো না, না বলতে শেখো। আজকে তোমার বাপ মা যখন তোমায় তাড়িয়ে দিয়েছিল, একটা বাইরের ছেলে যে তোমার সঙ্গে চ্যাট করেছিল, তোমার পাশে বন্ধু হয়ে দাঁড়িয়েছিল, তোমার এই কৃতজ্ঞতা বোধ থেকে তুমি দেড় বছর তাকে খাইয়ে পরিয়ে রেখেছো, তার বাড়ি বানিয়ে দিয়েছো, তাকে প্রচুর টাকা পয়সা দিয়েছো এবং ফেস ভ্যালু করে তাকে কামাবার রাস্তা করে দিয়েছো। মাগো, তুমি তোমার কৃতজ্ঞতা বোধ থেকে সবকিছু করে ফেলেছো, তাকে জীবনে বাঁচার রাস্তা দিয়েছো। ও যদি সৎপথে ব্লগিং করে, ওই ফোকলা চন্দর ও দুটো পয়সা আর্ন করার জিনিসটা তুমি করে দিয়েছো, সে করে খেতে পারবে, আর তার প্রতি তোমার কোনো কৃতজ্ঞতা বাকি নেই। সে তোমাকে কিলো দরে বিক্রি করতে এসেছে, তোমার স্বামী তোমায় কুইন্টাল দরে বিক্রি করেছে, এ তোমায় কিলো দরে বিক্রি করেছে। বিপক্ষের লোকেরা থাম্বনেল দিচ্ছে যে টিনা ফ্ল্যাট ছাড়বে, টিনা বক সেবক দাদাকে আট লাখ টাকা দিয়েছে, টিনা অর্ককে বিয়ে করবে, এই সমস্ত খবর ওদের কাছে যাচ্ছে কি করে? তার মানে দুঃশাসন এখনো আছে, ফুটো কেউ আছে, কেউ বিভীষণ আছে। বিভীষণটা কে? সেবক দাদা নয়। আর তো আমার যুক্তিতে বলছে, ভাই আমি গ্যারেন্টি দিয়ে কিন্তু কিচ্ছু বলতে পারি না, গ্যারেন্টি দিয়ে বলতে পারি না। আমার একজন দর্শক বন্ধু বলেছেন যে সৌমি গ্যারেন্টি নিয়ে বলবে না, এক্স্যাক্টলি আমি গ্যারেন্টি কাহিকা নেবো, কাহিকা নেবো, এটা তো ভার্চুয়াল ক্যারেক্টার। আচ্ছা, নিজের ফিউচার সিকিওর করো, শরীরের চাহিদাগুলো কন্ট্রোল করতে শেখো, নইলে তোমার এই কমজোর পার্টে শুকর নিয়ে বারবার ঠকতে হবে। সমস্ত অ্যাকাউন্ট সমস্ত অ্যাকাউন্ট পাসওয়ার্ড নিজের কন্ট্রোলে রাখো, সমস্ত অ্যাকাউন্ট পাসওয়ার্ড নিজের কন্ট্রোলে রাখো। আমাদের স্বামীরা আমাদের এই যে প্রত্যেকটা মেয়ে মাথায় শাঁখা সিঁদুর নিয়ে ঘুরছে না, এই শাঁখা সিঁদুর দেয়া আমাদের রেসপন্সিবল স্বামীরা আমাদের ভালোবাসে, ভরে দেয়, শাড়ি গয়না মানসিক ভালোবাসা সবকিছু দিয়ে ভরে দেয়। তারা কি তাদের ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড, তাদের অফিসের গোপন কথা, তাদের ল্যাপটপের পাসওয়ার্ড সব আমাদের বলে? বলে কি? কিন্তু তাদের ভালোবাসায় তো কোনো কমি নেই। সুতরাং পাসওয়ার্ডটা সিকিওর রেখেও ভালোবাসা যায় মাকে, বাপকে, ভাইকে, বৌদিকে বা প্রেমিককে পাসওয়ার্ড বলতে হয় না। সমস্ত অ্যাকাউন্ট পাসওয়ার্ড নিজের কন্ট্রোলে রাখো। ইউটিউব সম্বন্ধে জানো, টিনা জানতে শুরু করেছে, ইয়ে চলো মাংস রান্না করি। টিনা আজকে এন্ড স্ক্রিন দিয়েছে, টিনা আজকে কার্ড লাগিয়েছে, টিনা আজকে থাম্বনেল করেছে। কারণ টিনার আজকে যা ভিডিওর কন্টেন্ট, তাতে ফোকলা চন্দ্র টিনার বাড়ি গিয়ে থাম্বনেলটা বানিয়ে দিয়ে এসছে, এটা আমি আর বিশ্বাস করছি না। মেয়েটা আমার শিখতে শুরু করেছে, খুব ভালো, ব্লগিং এর পেছনে আজ খেটেছে, ভালো লাগছে। আচ্ছা, ইউটিউব সম্বন্ধে জানো, কুঁড়ে হয়ে থাকলে আরো ঠকবে। হ্যাঁ, ওই জলনের উঠোন ঝাড় দিয়ে তুমি যে তোমার কর্মক্ষমতা দেখিয়েছো, ওই শারীরিক কর্মক্ষমতাটা এবার মানসিক দিকে নিয়ে এসো। বাড়িতে বসে, মায়ের কোলে বসে, বাবা দাদার স্নেহের মধ্যে বসে তুমি এবার ইউটিউবে যে টেকনিক্যাল জিনিসগুলো সেগুলো বোঝো। আজকে তোমাকে যখন জলন স্ট্রাইক দিয়েছিল, দর্শকরা যখন হেল্প করতে চেয়েছিল, তোমার পাসওয়ার্ড আর একজনের কাছে আছে, why why তুমি টেকনিক্যাল ব্যাপারটা শেখো, ইনি খুব ভালো বলেছেন। ইউটিউব সম্বন্ধে জানো, কুঁড়ে হয়ে থাকলে আরো ঠকবে, অন্যের ওপর ডিপেন্ড করা বন্ধ করো, অন্যের ওপর ডিপেন্ড করা বন্ধ করো। কি করছো জীবনটার একটু ভাবো। তাই এখনো সুযোগ আছে, ভিউয়ার্সদের সাজেশন মানার চেষ্টা করো, ঠকবে না। ভগবান তোমাকে যে কবে বুদ্ধি দেবে কে জানে। এইটা হচ্ছে এই যে জিনিসটা, এই কমেন্টটায় দুশো বাহান্নটা ইয়ে পড়েছে এবং এনাকে আমি হাত জোড়ো করে একটা ধন্যবাদ দিই। রীতা দাস, রীতা নয় রূপা, রূপা দাস ম্যাডাম, অজস্র ধন্যবাদ আপনাকে। রাগের মাথায় আমি মাঝখানে যে কথাগুলো বলেছি সেটা আপনাকে নয়, ঠিক আছে? তো see in the next video. আরো অনেক কথা বলার আছে, আর কমেন্ট আর পড়ছি না। আর এই শারীরিক চাহিদার কথাটা তোমরা বারবার বারবার বলো না, একটা যুবতী মেয়েকে এইভাবে বললে তাকে এইভাবে অপমান করো না। দেখো, বাথরুমে সকালবেলা আমাদের প্রত্যেককে যেতে হয়, দাঁত ব্রাশ না করলে মুখে গন্ধ হয়, বুঝতে পারছো? টয়লেট পেলে টয়লেটে যেতে হয়, শরীরের শরীর থাকলে শরীরের জ্বালা থাকবে, প্রত্যেকের আছে, প্রত্যেকের আছে। এবং হতাশা থেকে এই জিনিসটা অনেক সময় বাড়ে। কি সুন্দর মায়ের মতো হয়ে কমেন্ট করছো, সুতরাং মেয়েটাকে আর খোঁচা দিও না। তোমাদের কাছে এইটুকু অনুরোধ। এখন তার ব্যাড প্যাচ যাচ্ছে, মেয়েটা যাতে সামলে উঠতে পারে এটাই দেখো, তাই না? সমাজে আরেকটি মেয়েকে, সমাজে এই তো চতুর্দিকে এত গৃহবধূ হত্যা, গৃহবধূকে পুড়িয়ে মারছে স্বামীতে, এই তো সেদিন দেখলে এই যে নিউজ চ্যানেলে এসছে জ্যান্ত মায়ের শ্রাদ্ধ করাচ্ছে একটা পুরুষ, ওই জ্বলন টাইপের পুরুষ আর কি, জ্বলনখোর পুরুষ। আরেকটি মেয়েকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে কি হবে? মেয়েটি ভুল করেছে, দ্বিতীয় চান্স ভগবান দিয়েছে ভেবে দ্বিতীয় মানুষটাকে সাপোর্ট করেছিলাম। এই রূপা দাস ম্যাডাম যেটি বলেছেন, আমার মেন্টালি শুরুর দিকে আমার মেন্টালিটি ওইটা ছিল, ওই জন্যই আমি ফোকলাকে সাপোর্ট করেছিলাম। কিন্তু বর্তমানে সে আরেক দুঃশাসন, জ্বলনের থেকে বাজে দুঃশাসন, সেটা জেনে আমি সরে এসেছি। ক্যামেরায় চোখে চোখ রেখে আমি ভুল করেছি এই কথাটা বলার আমার বুকে জোর আছে। ফোকলাকে সাপোর্ট করা আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। তো তোমরা খুব ভালো থেকো, কথা ভালো লাগলে কমেন্ট বক্সে সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব।